ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, মোবাইল খুলে ফেসবুক, ইউটিউব কিছুই খুঁজে পাচ্ছেন না। বাইরে বেরোতে গিয়েই দেখলেন পাড়া জুড়ে নীরবতা, চুপচাপ রাস্তা, না আছে বাজার, না আছে স্বাধীনতা। আর যদি কারো মুখে কিছু প্রতিবাদের শব্দ শোনেন তাহলে তো কথাই নেই, সে আর কাল সকাল দেখবে কি না সেটা নিয়ে সন্দেহ আছে, কেউ জানে না।
Please do not hurt me.
না, এটা কোনো সাইফাই সিনেমার দৃশ্য না, এটা বাস্তব। এটা উত্তর কোরিয়ার কথা বলছি আমি আপনাদের সবার কাছে। পৃথিবীর সবচেয়ে ক্লোজড, সবচেয়ে কন্ট্রোলড দেশ। প্রশ্ন একটাই, এত দারিদ্রতা, এত নির্যাতন, তারপরেও কেন কোনো গণ অভ্যুত্থান হয় না উত্তর কোরিয়ায়? চলুন আজ আমরা জানব উত্তর কোরিয়ার ক্রেজি ল, জীবন ব্যবস্থা এবং কেন দুই কোটিরও বেশি মানুষ এত বছর ধরে নিশ্চুপ। হ্যালো এভরিওয়ান, welcome করছি আবারও অন বোর্ড উইথ ছেত্রীর আরেকটি নতুন এপিসোডে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। উত্তর কোরিয়ায় গড়ে মানুষ কত টাকা আয় করে জানেন? মাত্র পাঁচ থেকে দশ ডলার প্রতি মাসে। মানে এক বেলার খাবার কেনারও টাকা নিজের হাতে থাকে না তাদের। দেশটিতে কোনো প্রাইভেট ব্যবসাও চালু করা যায় না। সরকারি রেশনিং সিস্টেমে মেলে সামান্য চাল আর কিছু নুন। আর এর মধ্যে যদি কেউ গোপনে ব্যবসা করে, ধরা পড়লে শ্রম শিবির অথবা সোজাগুলি। আর যাদের কথা বলছি তারা কিন্তু সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, শিক্ষক, যাদের নব্বই শতাংশ অনাহারে দিন কাটায় উত্তর কোরিয়ায়। জাতিসংঘের রিপোর্ট বলছে প্রতি বছর প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ খাদ্য সংকটে ভোগে উত্তর কোরিয়ায়। এত কিছুর পরেও তারা চুপ কেন? এই প্রশ্নের উত্তরই জানবো আজকে। উত্তর কোরিয়ায় প্রতিবাদ মানেই মৃত্যু, আর শুধু আপনার মৃত্যু না, আপনার পুরো পরিবারের মৃত্যু। আর এই ভয়ঙ্কর নিয়মের নাম থ্রি জেনারেশনস অফ পানিশমেন্ট। আপনার অপরাধের শাস্তি পাবে আপনার বাবা, মা, এমনকি নাতিপুতিও। ছোট থেকে শেখানো হয় নেতা কিম জং উন হলেন ঈশ্বরের চেয়েও বড় কিছু। প্রতিদিন সকালে গ্রেট লিডারের ছবি দেখে প্রার্থনা করতে হয়। কেউ যদি দুঃখে কান্না না করে জাতীয় শোকের সময়, সোজা জেলে, হয়তো মরণ। তাদের মাথার ভেতর ঢুকিয়ে দেয়া হয়েছে বিদ্রোহ মানেই বিশ্বাসঘাতকতা, আর এই বিশ্বাসঘাতকের জায়গা হয় কনসেন্ট্রেশন ক্যাম্পে। এমনকি স্কুলের শিশুরাও বন্ধুদের গুপ্তচর হয়ে রিপোর্ট করে দেয়। এটুকু বয়সেই শেখানো হয় মা বাবার ওপর নয়, বিশ্বাস করতে হবে পার্টির উপর। আমরা প্রতিদিন গুগল করি, ইউটিউব দেখি, টিকটকে ভিডিও বানাই, কিন্তু উত্তর কোরিয়ায় এসব সম্পূর্ণ নিষেধ, বা বলতে পারেন একদমই নিষিদ্ধ। তাদের আছে একটা নিজের ইন্টারনেট, নাম কুয়াংমিয়ং।
এই নেটওয়ার্কে শুধু সরকার যা চায় তাই দেখা যায়। গোপনে যদি কেউ দক্ষিণ কোরিয়ার কোনো নাটক দেখে, ধরা পড়লে মৃত্যুদণ্ড সরাসরি। কেউ যদি চাইনিজ মোবাইল ব্যবহার করে বাইরের খবর জানে, এতে ফলাফল বন্দি শিবির। আন্তর্জাতিক কল তো একদমই নিষিদ্ধ, অসম্ভব বলতে পারেন। তাদের শেখানো হয় আমেরিকার শত্রু, দক্ষিণ কোরিয়া দাস, শুধু উত্তর কোরিয়াই মহান। তারা জানেই না বাইরের পৃথিবী এত স্বাধীন। আর যখন আপনি বিশ্ব সম্পর্কে কিছু জানবেন না বা আপনার মধ্যে আইডিয়াই থাকবে না, তখন পরিবর্তন চাওয়া তো একদমই সম্ভব না। অনেক সময় অনেকে পালাতেও চায়, কিন্তু উত্তর কোরিয়ার সীমান্তে রয়েছে মাইনফিল্ড, বৈদ্যুতিক বেড়া আর গুলি বর্ষণকারী সেনা। যারা চীন হয়ে পালায় তাদের অনেককে চীন ফিরিয়ে দেয়। ফিরিয়ে দিলে কি হয়? শুধু বন্দি না, নারীদের ধর্ষণ, নির্যাতন, এমনকি গুম করেও ফেলা হয়। তবুও অনেকে প্রাণ হাতে নিয়ে পালায়। তাদের মধ্যে অনেকেই বলেন, মরে গেলেও বাঁচার চেষ্টাটা তো অন্ততপক্ষে করি। তাহলে এখন প্রশ্ন হলো, এত বছরেও এত মানুষের একটা দেশ, এরপরেও গণ অভ্যুত্থান হয় না কেন? এত কষ্ট, এত নির্যাতন, এরপরেও মানুষ সরকারের বিপক্ষে কোনো কথা বলে না কেন? এর কারণ হলো ভয়, শুধু নিজের জন্য না, পরিবারের জন্য। তারপরে আসে তথ্যহীনতা, বাইরের পৃথিবী কেমন মানুষ জানেই না। তারপরে আসে প্রচার, ছোটবেলা থেকে শেখানো হয় আমরা ভাগ্যবান, বাকি দুনিয়ার সবাই দাস। তারপরে আসে উত্তর কোরিয়ার সেনাবাহিনী, কোটি কোটি সৈন্য যারা বিদ্রোহ থামাতে বসে আছে। তারপরে আসে প্রতিবেশী দেশ চীনের কথা, যারা রিফিউজিদের ফেরত পাঠিয়ে সাহায্য করে এই দমন নীতিকে। এই একটা সিস্টেম যেটা এমনভাবে গড়া, মানুষ জানেই না তাদের অধিকার আছে, আর যারা জানে তারা জানে প্রতিবাদ মানে মৃত্যু। তাহলে এখন প্রশ্ন হলো, উত্তর কোরিয়ার মানুষ কি কখনো মুক্তি পাবে? ইতিহাস সাক্ষী, চিরকাল কিছুই চলে না। ইন্টারনেটের যুগে কিছু ইউএসবি, কিছু গল্প, কিছু সিনেমা ধীরে ধীরে পৌঁছে যাচ্ছে ভেতরে, আর কেউ কেউ ভাবছে আমরা তো দাস না। একটা গল্প বলি। একজন পালিয়ে আসা তরুণ বলেছিল, আমার কাছে প্রথমবার দক্ষিণ কোরিয়ার সিনেমা দেখে মনে হয়েছিল এটাই হয়তো স্বপ্ন, কিন্তু সে বুঝেছিল ওটাই বাস্তব। তথ্যই হলো আগুনের মতো, একবার জ্বলে উঠলে আর থামানো যায় না। আজ উত্তর কোরিয়া চুপ, কিন্তু কাল হয়তো একটা চিৎকার, একটা বিদ্রোহ বদলে দিতে পারে সব। আপনি যদি চান এই গল্প ছড়িয়ে পড়ুক, তাহলে শেয়ার করুন, আর এমন আরও অজানা বাস্তব কাহিনী পেতে সাবস্ক্রাইব করুন।